শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা হতে যেভাবে হাততালিতে ফেটে পড়েছিল আদালত কক্ষ তাতে মনে হয়েছিল সারা দেশ উচ্ছ্বাসে ফেটে পড়বে এই আদেশ শুনে জামাত এনসিপি বিএনপি মিটিং মিছিল করে গানা করে মাতিয়ে দেবে বাংলাদেশ কিন্তু কোথায় কী আনন্দ উৎসবের নামগন্ধ নেই বরং রায়ের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ আছড়ে পড়েছে প্রায় বাংলাদেশের সমস্ত জেলায় ষড়যন্ত্র করে যারা এই রায় আদায় করেছে তাদের চেলা চামুন্ডারাও যে তেমন কোনো মিছিল টিছিল করেছে বোমা ফাটিয়ে উৎসব করেছে তা নয় শুধু ধানমন্ডির বত্রিশ নম্বরে যেটুকু বাকি আছে এখনো সেটা ভাঙতে বুলডোজার নিয়ে গিয়েছিল তারা সেনার বাধায় সেটা করতে পারেনি সেনা কেন বাধা দিয়েছে এবার আর আগে যখন ভাঙা হয়েছিল তখন কেন বাধা দেয়নি এসব নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে নানা দিকে সে আলোচনা এখানে নয় এখানে আলোচনা হাসিনার ফাঁসি নিয়ে এর আগে আমি সম্ভাব্য রায় নিয়ে একটি ভিডিও করেছিলাম কদিন আগে আপনারা দেখেছেন সেখানে বলেছিলাম তীব্র আন্তর্জাতিক চাপের বিরুদ্ধে গিয়ে ফাঁসির সাজা শোনাবার সাহস করবে না ট্রাইব্যুনাল ও তার মালিক জামাতি ইউনুসের অবৈধ সরকার তাছাড়া হাসিনাকে হাতে পেলে তবে তো ফাঁসি দেবে ভারত হাসিনাকে ইউনুসের হাতে তুলে দেবে এটা যদি কেউ ভেবে থাকে তাকে পাগল বললে কম বলা হয় একই কথা হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যাপারে তাকেও ফাঁসি কাটে ঝোলানো যাবে না কারণ তিনি ভারতে আর ভারত তাকে ফেরত দেবে না তাহলে এই ফাঁসির রায় দিয়ে কী লাভ এই জন্যই বলেছিলাম ফাঁসির রায় হবে না কারণ এদের তো একটা চক্কু লজ্জা বলে ব্যাপার আছে কিন্তু সেই চক্কু লজ্জাটুকু এই সরকারের বাংলাদেশের বর্তমান সরকারের নেই কিন্তু জামাত বিএনপি ইউনুসের এই সরকার গায়ের ঝাল মেটাতে চেয়েছিল তাই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে এই আদেশ কিন্তু এই সরকার আর একটা কথা ভুলে গিয়েছে সেটা হল শেখ হাসিনা আল্লাহর আশীর্বাদ প্রাপ্ত বাংলায় একটা প্রবাদ আছে রাখে হরি মারে কে সেই প্রবাদটাকে অনুসরণ করে বলা যায় রাখে আল্লাহ মারে কে ঈশ্বর এরকম ঈশ্বর হচ্ছেন কি ঈশ্বরকে বলা হয় ঈশ্বর একম দ্বিতীয়ম ঈশ্বর একজন ছাড়া কেউ নেই এই যে হিন্দুদের এত ঈশ্বর সেটা কিন্তু মূল এক ঈশ্বরের নানা রূপ এই রূপ তাকে কেউ বলে হরি আবার মুসলিমরা তাকে বলেন আল্লাহ খ্রিশ্চানরা তাকে বলেন গড তো পরম করুণাময় আল্লাহ এত বিচিত্রভাবে এ পর্যন্ত রক্ষা করেছেন শেখ হাসিনাকে তাকে বাঁচিয়ে রেখেছেন যে তাকে পরম অলৌকিক সমস্ত ঘটনা বললে ভুল হবে না একবার ফিরে দেখা যাক সেই ঘটনাগুলোর দেখে দিকে শেখ হাসিনাকে এবারও যে ছুতে পারবে না ঘাতক সেটা বোঝাতেই একবার এই ফিরে দেখাটা আসুন উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের রাত তার পুরো পরিবার নিহত হয়েছিলেন কিন্তু তিনি শেখ হাসিনা বেঁচে গিয়েছিলেন সেই রাতে তিনি এবং তার বোন রেহানা সেই রাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করার সময় তার দুই কন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানা ঘটনাচক্রে বিদেশে অবস্থান করছিলেন তাই প্রাণে বেঁচে যান তার এই বিদেশ মার যাত্রা ঘটনাচক্র এই জন্যেই বললাম সেটা পূর্ব নির্ধারিত ছিল না অনেকটা আকস্মিক ছিল স্বামী ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার কর্মস্থান ছিল পশ্চিম জার্মানি হত্যাকাণ্ডের মাত্রই কয়েকদিন আগে শেখ হাসিনা জার্মানিতে তার স্বামীর কাছে যান পরে এক সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছিলেন আমি আমার স্বামীর কাছে গিয়েছিলাম বিমানবন্দরে আমাকে বিদায় জানাতে সবাই এসেছিলেন আমার বাবা মা আমার তিন ভাই দুই নববিবাহিতা ভগ্নিপতি শেখ হাসিনা জানতেন বাংলাদেশ ও পাকিস্তানের যুদ্ধ অপরাধী গুপ্ত ঘাতকেরা তাকে জার্মানিতে মেরে ফেলবে কারণ তারা চায় বাঙালি জাতীয়তাবাদের মূর্ত প্রতীক শেখ মুজিবকে নির্বংশে হত্যা করতে চায় তারা তাই পনেরোই আগস্টের ঘটনার পর তিনি পশ্চিম জার্মানি থেকে ভারত সরকারের কাছে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন এবং পঁচিশে আগস্ট সকালে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে তিনি দিল্লিতে পৌঁছান এবং সেখানে নির্বাসিত জীবন শুরু করেন কেন ভারত কারণ পৃথিবীর অন্য কোন দেশ এমন কি কোনো মুসলিম দেশকেও তিনি তার নিরাপত্তার জন্য উপযুক্ত মনে করেননি দ্বিতীয়ত ভারতের সঙ্গে বাংলাদেশ তথা আওয়ামী লীগের ঐতিহাসিক সম্পর্ক আজকের বাংলাদেশ তৈরি হতো না যদি ভারত না থাকত এই ঐতিহাসিক সম্পর্ক এবং তৃতীয়ত কূটনৈতিক ও কৌশলগত কারণ কারণ তিনি জানতেন ফিরে আসার লড়াইয়ে ভারত তাঁর সবচেয়ে বিশ্বাসযোগ্য বন্ধু যে দেশকে স্বাধীন করবার জন্য তার বাবা বঙ্গবন্ধু মুজিবুর রহমান তার জীবন দিয়েছেন সেই দেশকে রক্ষা করার দায়িত্ব শেখ হাসিনা নিজের কাঁধে নিয়েছিলেন সেবার শেখ হাসিনা উনিশশো সালের সতেরোই মে অর্থাৎ প্রায় চার বছর পাঁচ বছর দশ মাস পর তিনি দেশে ফেরেন এই সহজ সত্যটা মাথায় রাখলে জামাতি হাসিনার বিচার নিয়ে এত করতেন না পনেরোই আগস্ট এভাবে বেঁচে যান তিনি তারপর ভারতে দীর্ঘ নির্বাসন জীবনে তার ধারে কাছে কোনো ঘাতক পৌঁছতে পারেনি সেই চেষ্টা শুরু হয় তাঁর দেশে ফেরার পর হাসিনা নিজে নিজ মুখে বিভিন্ন সময় বলেছেন যে তিনি উনিশ বার চেষ্টা থেকে বেঁচে ফিরেছেন এখানে সেই প্রধান ঘটনাগুলোর একটা তালিকা দিলাম প্রথম ঘটনা তাকে মেরে ফেলার দশ নভেম্বর উনিশশো সাতাশি সচিবালয়ের কাছে আক্রমণ শেখ হাসিনা জেনারেল এরশাদের সামরিক শাসন বিরোধী আন্দোলনে যোগ দিলে সচিবালয়ের কাছে তার গাড়িতে গুলি চালানো হয় একটি গুলি এরশাদ বিরোধী বিক্ষোভকারী নূর হোসেনকে আঘাত করে যিনি ঘটনাস্থলেই মারা যান হাসিনা কিন্তু অক্ষত দুই দ্বিতীয় ঘটনা চব্বিশে জানুয়ারি উনিশশো অষ্টাশি চট্টগ্রামে একটি জনসভায় ভাষণ দেওয়ার সময় পুলিশ জনতার ওপর গুলি চালায় যাতে প্রায় চল্লিশ জন নিহত হন এই গুলি চালনার মূল লক্ষ্য ছিলেন হাসিনা কিন্তু তিনি অক্ষত হাসিনা সেদিন অল্পের জন্য বেঁচে যান তিন তৃতীয় ঘটনা দশই আগস্ট উনিশশো উননব্বই বাস বাসভবনে বোমা হামলা হয় দশ থেকে বারো জন ব্যক্তি যাদের বেশিরভাগ ফ্রিডম পার্টির কর্মী তারা ধানমন্ডির হাসিনার বাসভবনে বোমা ছড়ে গুলি চালায় এখানেও হাসিনার কোনো ক্ষতি হয়নি চতুর্থ এগারোই সেপ্টেম্বর উনিশশো একানব্বই গ্রিন রোড ঢাকা নির্বাচনী কেন্দ্র পরিদর্শনের সময় গ্রিন রোডে তার উপর গুলি চালানো হয় তিনি অক্ষত অবস্থায় বেঁচে যান পঞ্চম ঘটনা তেরোই সেপ্টেম্বর উনিশশো চুরানব্বই রেল রেলমার্চ ঈশ্বর দিতে তার ট্রেন মার্চ কর্মসূচির সময় হত্যা প্রচেষ্টা চালানো হয় রেলের কোচে যেখানে তিনি ছিলেন একাধিক গুলি ছোড়া হয় এবারও তাকে মারা যায়নি ষষ্ঠ ঘটনা সাত ডিসেম্বর উনিশশো পঁচানব্বই পান্থপথের রাসেল স্কোয়ারে একটি সমাবেশে ভাষণ দেওয়ার সময় তিনি হামলার শিকার হন হামলাকারীরা এবারও ব্যর্থ সপ্তম ঘটনা সাতই মার্চ উনিশশো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে একটি সভা থেকে ফেরার পথে আক্রমণের শিকার হন এতে বিশ জন আহত হন শেখ হাসিনা অক্ষত বিশে জুলাই দু সেনা গোপালগঞ্জের কোটালিপাড়ার শেখ লুৎফর রহমান কলেজের কাছে ছিয়াত্তর কেজি ওজনের বিস্ফোরক উদ্ধার করা হয় হাসিনার দুই দিন পর সেখানে গিয়ে একটি সমাবেশে ভাষণ দেওয়ার কথা ছিল সেই উদ্দেশ্যেই বিস্ফোরণ ঘটাবার জন্যেই ওই বিস্ফোরক পদার্থ সেখানে জমা করা হয় এই চক্রান্তটি হারকাতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ বা হুজিবি সংগঠনের মুফতি আব্দুল হান্নান পরিচালনা করেছিলেন নবম ঘটনা উনত্রিশে মে দু এক খুলনা রূপসা সেতু উদ্বোধনের সময় সেতুর নিচে বিস্ফোরক পুঁতে রাখা হয়েছিল গোয়েন্দারা এটা আবিষ্কার করেন এবং নিষ্ক্রিয় করে দেয় দশম ঘটনা পঁচিশে সেপ্টেম্বর দু এক তত্ত্বাবধায়ক সরকারের আমলে সিলেটে নির্বাচনী সমাবেশে বোমা বিস্ফোরণ ঘটানো হয় যাতে দুজন নিহত হন সেইখানে শেখ হাসিনা ছিলেন সেই নির্বাচনী সমাবেশের মূল বক্তা এবং আক্রমণের মূল লক্ষ্য ছিলেন তিনি এগারো নম্বর ঘটনা চৌঠা মার্চ দু বিরোধী দলীয় নেতা হাসিনার মোটর কেডে আক্রমণ করা হয় আগ্নেয়াস্ত্র থেকে তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয় লক্ষ্যভ্রষ্ট হয় সেই গুলি বারো নম্বর ঘটনা উনত্রিশে সেপ্টেম্বর দু কলারোয়া সাতক্ষীরায় স্থলে যাওয়ার পথে তার মোটর কেড আক্রমণের শিকার হয় তেরো নম্বর ঘটনা দোসরা এপ্রিল দু হাজার চার গৌর নদী বরিশাল বিএনপি জামাত ক্যাডারদের দ্বারা গৌর নদীতে হাসিনার মোটর কেডে বন্দুক যুদ্ধ চালানো হয় একুশে আগস্ট এর পরের ঘটনা একুশে আগস্ট দু হাজার সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণটি ঘটে এটি বঙ্গবন্ধু এভিনিউ গ্রেনেড হামলা নামে কুখ্যাত এটি শেখ হাসিনার বিরুদ্ধে সবচেয়ে ভয়াবহ হত্যা চেষ্টা বিরোধী দলীয় নেতা হিসেবে বঙ্গবন্ধু এভিনিউতে সন্ত্রাস বিরোধী সমাবেশে ভাষণ শেষ করার পর বিকেল পাঁচটা বাইশ মিনিটে তেরোটি গ্রেনেড ছোড়া হয় তাকে লক্ষ্য করে কাছাকাছি ভবনের ছাদ থেকে এই গ্রেনেড নিক্ষেপ করা হয় এই হামলায় চব্বিশ জন নিহত হন এবং পাঁচশোর বেশি মানুষ আহত হন নিহতদের মধ্যে ছিলেন হাসিনার দেহরক্ষী মাহবুবুর রহমান যিনি তার প্রায় কাছেই ছিলেন এবং আওয়ামী লীগ মহিলা বিষয়ক সম্পাদক ও প্রাক্তন রাষ্ট্রপতি জিল্লুর রহমানের স্ত্রী আইভি রহমান তিনি তিন দিন পর হাসপাতালে থাকার পর মারা যান হাসিনা নিজে কানে প্রচন্ড আঘাত পান যার প্রভাবে আজও তিনি বহন করছেন কানে খুব কম শুনতে পান তার কর্মীরা মানব ঢাল তৈরি করে সেদিন তাকে রক্ষা করেন এই হামলার পেছনে ছিল হিহুজি বি জঙ্গি সংগঠন এবং তার নেতৃত্বে ছিলেন বিএনপি জামাত সরকারের সদস্যরা এবং তারেক রহমান দু সালে আদালত এই মামলায় জনকে ফাঁসির দণ্ড দেন তবে হাসিনার আমলেই দু হাজার সালের হাসিনার চলে যাওয়ার পর চব্বিশ সালের নভেম্বরে হাইকোর্ট সব আসামিকে খালাস দেয় এরপরের ঘটনা দু সালে কারাগারে বিষ প্রয়োগের চেষ্টা করে তাকে মেরে ফেলা চেষ্টা করা হয় হাসিনা যখন কারাগারে ছিলেন তখন তার খাবারে বিষ মিশিয়ে হত্যার চেষ্টা এর পরের ঘটনা দু সাল আন্তর্জাতিক চক্রান্ত একটি আন্তর্জাতিক গ্রুপ এবং কিছু পাকিস্তানি নাগরিক পাকিস্তানি সরকারের মদতে শ্রীলঙ্কার একটি সন্ত্রাসী দলের সাথে চুক্তি করে হাসিনাকে হত্যার জন্য আত্মঘাতী স্কোয়াড গঠন করে কিন্তু ধরা পড়ে যায় পুরো ব্যাপারটা ব্যর্থ হয় তাদের চেষ্টা এরপর দু হাজার চোদ্দো সাল প্রশিক্ষিত নারী জঙ্গিদের দিয়ে চক্রান্ত করা হয় দু হাজার চোদ্দো সালের শেষের দিকে হাসিনাকে হত্যার চক্রান্ত করে প্রশিক্ষিত নারী জঙ্গিরা এবং সর্বশেষ পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের ঘটনার কথা ভাবুন সেদিন তো তার বাঁচার কথা ছিল না মব এগিয়ে আসছিল স্নাইপার রাইফেল নিয়ে খুনি পৌঁছে গিয়েছিল গণভবনে লুকিয়েছিল এমনকি তার মৃতদেহ কিভাবে টুকরো টুকরো করা হবে সেসব পর্যন্ত ঠিক হয়ে গিয়েছিল কিন্তু সেদিনও তাকে মারা গেল না অসম্ভব একটা জায়গা থেকে তিনি বেঁচে গেলেন ভারতে এলেন এভাবে বারবার মৃত্যুর দরজা থেকে ফিরে আসার পেছনে কেউ যদি পরম করুণাময়ের আশীর্বাদ খুঁজে পান তবে তাকে কি ভুল বলা যায় শেখ হাসিনা স্বাভাবিকভাবেই তাই তার বেঁচে থাকার পেছনে আল্লাহর হাত দেখতে পেয়েছেন পরবর্তীতে তিনি বিভিন্ন সময়ে অডিও বার্তায় সেদিনের ঘটনা এবং আল্লাহর রহমত সম্পর্কে আবেগ ঘন বক্তব্য দেন তিনি বলেছেন মাত্র বিশ পঁচিশ মিনিটের ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে বেঁচে গিয়েছি আমি অনুভব করি যে একুশে আগস্টের হত্যা চেষ্টা মানে ওই গ্রেনেড হত্যা চেষ্টা থেকে বেঁচে যাওয়া কোটালিপাড়ার বিশাল বোমা থেকে বেঁচে যাওয়া পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে বেঁচে যাওয়া এ সবের পেছনে নিশ্চয়ই আল্লাহর ইচ্ছা আছে আল্লাহর হাত আছে অন্যথায় আমি এবার বেঁচে থাকতে পারতাম না আল্লাহর রহমতেই মনে হয় আমি এখনো বেঁচে আছি কারণ আল্লাহ চান আমি আরও কিছু ভালো কাজ করি যদিও আমি কষ্ট পাচ্ছি আমি আমার দেশ ছাড়া আমার ঘর ছাড়া সব কিছু পুড়িয়ে দেওয়া হয়েছে তবুও আল্লাহ চান আমাকে দিয়ে কিছু ভালো কাজ করবেন এপ্রিল দু সালে এই কদিন আগে কয়েক মাস আগে সমর্থকদের সাথে এক ভার্চুয়াল মিটিংয়ে হাসিনা আরও এক আরও জোরালোভাবে বলেন আল্লাহ আমাকে একটা কারণে বাঁচিয়ে রেখেছেন এবং সেই দিন আসবে যখন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যারা এই অপরাধ করেছে তাদের অবশ্যই শাস্তি পেতে হবে এটা আমার প্রতীক্ষা আর এই বিশ্বাস থেকেই সতেরোই নভেম্বর মৃত্যুদণ্ডের ঘোষণা শোনার পর শেখ হাসিনার পরম বিশ্বাসী ও দৃঢ় এই বার্তা আমাকে ওরা কি ফাঁসি দেবে ইউনুসকে ফাঁসি কাটে তো আমি ঝোলাব এটা কোনো প্রতিহিংসার হুমকি নয় যেভাবে ইউনুস সভ্য সমাজের সমস্ত আইন কানুনকে ধ্বংস করে শেখ হাসিনাকে ফাঁসি কাটে ঝোলাবার অপচেষ্টা করেছেন যেভাবে মুক্তিযুদ্ধের গৌরবময় স্মৃতিকে মুছে দিয়ে দেশটাকে আবার পাকিস্তান অন্যান্য বিদেশি শক্তির কলোনি বানিয়ে তুলছেন তাতে ফাঁসি কাটে ওঠা ছাড়া অন্য শাস্তি পেতে পারেন না মোহাম্মদ ইউনুস হাসিনা হাসিনা সে কথাই বলেছেন বলেছেন আমাকে কি তো ঝোলাবে ফাঁসি কাঠে গত চব্বিশ ঘন্টার মধ্যে দেশে বেশ অস্বস্তিকর কিছু খবরাখবর দেখতে পাচ্ছি সেসব খবর মধ্যে কিছু কিছু খবর অনলাইন পত্রিকা লিডও করেছে আমি সংক্ষেপে সংক্ষেপে আপনাদেরকে একটু বলি মিরপুরে থানার সামনে ককিল বিস্ফোরণ পুলিশ সহ আহত তিন গাজীপুরে দাঁড়িয়ে থাকা বাসে আগুন দুর্বৃত্তদের নওগায় গ্রামীণ ব্যাংকের সামনে আগুন ট্রেনে দুর্বৃত্তদের আগুন কেন দেশে কোন নারায়ণগঞ্জের সরকার কেন এগুলো টেকেল দিতে পারছে না বা এই কাজগুলো এখন কারা করছে আরেকটা খবর আমাদের সামনে রামপুরে বাসে আগুন কেন মানে এখন তো কোনো কারো কোনো রাজনৈতিক কর্মসূচি নেই কোনো মিছিল মিটিং ঝটিকা মিছিল এইসব ব্যাপারও নাই রাজধানীর রামপুরায় বিটিভির সামনে পার্কিং করা ভিক্টর পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা উদ্ধার দশটার দিকে ঘটনা ঘটে হাতিজিল থানার কর্মরত অফিসার এসআই পূর্ণ বাংলা ট্রিবিউনকে তথ্য নিশ্চিত করেছেন তিনি বলেন আমরা এ ধরনের খবর পেয়েছি আমাদের উদ্ধতন কর্মকর্তারা ঘটনাস্থলে গেছেন স্থানীয় লোকজন যা আছে কে বা কারা আগুন দিয়েছে হঠাৎ আমরা দাওদর করে আগুন জ্বলতে দেখি তার আগে আরও লিড করেছে লিডিং নিউজগুলোর মধ্যেও ছিল চিন্তা করার মতন দুশ্চিন্তা করার মতন পল্লবী থানার সামনে ককটেল বিস্ফোরণ সেখানে বলা হচ্ছে মিরপুরে পল্লবী থানার সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে বুধবার রাত নয়টার দিকে থানার সামনে এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শীরা জানান সেখানে মোট তিনটি ককটেলের বিস্ফোরণ হয়েছে থানার কর্তব্যরত কর্তব্যরত অফিসার এসআই আলফাজ আহমেদ তিনি বলছেন ককটেল বিস্ফোরণের খবর আমরা পেয়েছি তবে কতটি ককটেল বিস্ফোরণ করা হয়েছে তা বলতে পারছি না তিনি আরও বলেন কারা এই ঘটনা ঘটেছে তা তদন্ত করা হচ্ছে এই শত শত ঘটনার মধ্যে ঘটে গেল তদন্ত এখনও চলছে এদিকে ঘটনা পুরো এলাকায় আতঙ্ক ছড়ালে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি মানে আমার কাছে প্রশ্ন হচ্ছে যে কোনো রাজনৈতিক বড় কর্মসূচি নাই এমনিতেই তো ঢাকা শহরের অবস্থা খারাপ এভাবে পনেরো দিনের ব্যবধানে পুরোনো ঢাকায়

মানুষজন কি নিশ্চিন্তে সাহস পাচ্ছে ঘর থেকে বের হওয়ার রাত বিরাতে তো দূরের কথা একান্ত প্রয়োজন ছাড়া অনেকে দ্বিধা করেন না যে কখন কি হয় আমি আপনাদেরকে মনে করিয়ে দিই গত এক বছরের মধ্যে আমেরিকা ব্রিটেন অস্ট্রেলিয়া তিনটা দেশই তার নাগরিকদের সাবধান করেছে বাংলাদেশে যে কোনো সময় রাজনৈতিক বিশৃঙ্খলা লাগতে পারে গন্ডগোল হতে পারে তার নাগরিকদের সাবধানে চলতে বেরোছে পার্বত্য অঞ্চলে যাইতে একদম নিষেধই করে দিয়েছে যে পার্তে যেন পার্বত্য অঞ্চলে বাংলাদেশে তাদের দেশের নাগরিকরা না যায় তো তারা তাদের দেশের নাগরিককে সেভ করে নিচ্ছে আমার দেশের নাগরিক বা বাংলাদেশের নাগরিককে সেভ করার দায়িত্ব তো এই সরকারের তারা কতটুকু করতে পারছে ভালো থাকবে